বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজ আমি মোরলা মাছের ঝাল করব। এখানে কিছু মোরলা মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, আর কিছুটা আলু কেটে নিয়েছি ভাজা আলু কাটার মতো, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। কড়াইতে তেল দিয়েছি, অল্প একটু লবণ, একটু হলুদ গুঁড়ো মাখিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার মাছ ভাজার যে তেলটা আছে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ফুটে গেলে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা চিড়ে রেখেছি, একটু লবণ দেব, একটু হলুদ দেব। এবার অল্প করে জল দিয়ে দেবো। যে যেমন ফুটে উঠলে তারপরে মাছগুলো দেবো। ঝোলটা কমে এসছে, মাছগুলো ছেড়ে দেবো। সর্ষে লঙ্কা বেটে রেখেছিলাম, নাড়াচাড়া করে আবার কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার মায়া মাছের ঝালটা তৈরি হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট। এবার উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।